ওয়াও, বিউটিফুল বাংলাদেশ। যাচ্ছি ঢাকায়। দেখেন, আমাদের এই বরিশাল যাওয়ার পথের রাস্তা একটা সময় খুবই খারাপ ছিল, খুবই ছোট ছিল, বাট এখন কিন্তু দুই পাশেই রাস্তা প্রসারিত করা হয়েছে আর রাস্তার কাজ কিন্তু অলমোস্ট চলতেছে, ঠিক আছে। ব্রিজটা ভালো লাগতেছে। তো দুই পাশেই কিন্তু রাস্তা অনেকটাই বাড়ানো হয়েছে। এটা কোন লাইনের গাড়ি? আচ্ছা, এটা মনে হয় হ্যাঁ সার্বিক, সার্বিক হচ্ছে আমাদের লাইনে গাড়ি যাচ্ছে। তো এই যে এখানে হচ্ছে বালু দিয়ে ভরাট করতেছে। আসলে বিভিন্ন প্রজেক্ট এই বরিশালের রাস্তায় যাওয়ার পথে বিভিন্ন প্রজেক্ট হচ্ছে নতুন নতুন, আর রাস্তা কিন্তু দুই পাশেই প্রসারিত করা হচ্ছে। এই দেখেন, এই যে নতুন রাস্তা বাড়াইছে আরো। তো আরো কিছুদিন গেলে একটা সময় আমাদের এই বরিশালের রাস্তাটাও কিন্তু এক্সপ্রেস ওয়ের মতো হয়ে যাবে। তো আজকে মাশাআল্লাহ রাস্তাটা খুব ভালোই পেলাম। এর আগে রাস্তাটা অনেক ভাঙা ছিল। আগে যখন আমরা বরিশাল দিকে যেতাম, এই মানে বাইক নিয়ে তো মানে খুবই টাফ হয়ে যেত, আর রাস্তা এত ভাঙা ছিল, মানে বাইক যদি সত্তর পঁয়ষট্টিতে টান থাকে তাহলে বাইক ব্যালেন্স রাখাটাই কষ্ট হয়ে যাচ্ছিল, মানে এত পরিমাণ ভাঙা ছিল, ঠিক আছে। তো মাশাআল্লাহ আজকের রাস্তাটা খুবই ভালো পেয়েছি। আর আজকে যেহেতু সকাল সকাল আমরা বের হয়ে পড়েছি, মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা প্রায় ভাঙার কাছাকাছি চলে আসছি, আর মাত্র পনেরো মিনিট লাগবে ভাঙা। তো খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট সকালবেলা।